ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কাজিরহাট আরিচা ফেরিঘাট। এই মুহূর্তে আমরা আছি কাজিরহাট ফেরিঘাটে। যমুনা নদীর তীরে অবস্থিত আরিচা ফেরিঘাট বাংলাদেশের বৃহত্তম ও ব্যস্ততম ফেরিঘাট। প্রতিদিন অসংখ্য পরিবহন এই ঘাট দিয়ে পারাপার হয়ে থাকে। দুই হাজার এক সালের বাইশে ফেব্রুয়ারি থেকে চালু হয় কাজিরহাট-আরিচা ফেরিঘাট। মূলত রাজশাহী, রংপুর, পাবনা, কুষ্টিয়া ও সিরাজগঞ্জ বিভাগের জেলাগুলোর পরিবহনগুলো যমুনা নদী দিয়ে যাতায়াত করে এই ফেরিঘাটের মাধ্যমে। অতীতে এই ফেরিঘাটে বাস, ট্রাক সহ অন্যান্য ভারী যানবাহন এবং হালকা যানবাহন পারাপারের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো। এই অপেক্ষার প্রহর বৃদ্ধি পেত বর্ষা মৌসুমে এবং মুসলমানদের দুটি বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহার ছুটির সময় এলে। তবে এই ঘাটে এখন বেড়েছে ফেরির সংখ্যা, ফলে পরিবহনগুলোর আগের মতো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় না। বরং অনেক ক্ষেত্রে দেখা যায় ফেরিগুলো গাড়ির জন্য অপেক্ষা করছে, আবার কখনো কখনো কম সংখ্যক গাড়ি নিয়েই ফেরি পার হয়ে যাচ্ছে।
পরিবহনের পাশাপাশি এই ফেরিতে মানুষও পারাপার হয়ে থাকে। যদিও এই ঘাটে শুধুমাত্র মানুষ পারাপারের জন্য রয়েছে আলাদা ছোট লঞ্চ। প্রত্যেকটি ফেরির নিচতলায় হরেক রকম খাবারের দোকান রয়েছে, যেখানে বিক্রি করা হয় ঝালমুড়ি, ডিম এবং নানা রকম সুস্বাদু খাবার, সাথে ফলমূল তো আছেই। একসময় দেশের সকল নদীপথগুলো পাড়ি দেওয়ার জন্য যানবাহনগুলোর একমাত্র ভরসা ছিল এই ফেরি। কালের বিবর্তনে সড়ক এবং পরিবহন ব্যবস্থার উন্নতি বৃদ্ধির সাথে সাথে নৌপথেরও সেতুর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। তৈরি হয়েছে বড় বড় নদীর উপর দিয়ে বড় বড় ব্রিজ। ফেরিতে থাকা এক বৃদ্ধ চাচা আমাদের লালনের গান শোনাচ্ছিলেন। সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবিরে অমূল্য নিধি বর্তমানে। ভোজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে সব হবে মাটি, তরায় এই ভেদ লও জেনে। গানটি শুনতে শুনতে যমুনা নদী পার হচ্ছি। সেই গান শুনতে শুনতে এবং নদীর দুপাশের দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আরিচা ঘাটে।
আমরা আবার ফেরিটা ইয়া পাইছি না। মোটামুটি।